মহা ধুমধামে পালিত হল আড়ালকোচা গ্রামে কলস যাত্রা। প্রতি বছরের ন্যায় এবছরও পালিত হল কাসাই নদী থেকে এই কলস যাত্রা। কলস যাত্রায় হয় শুভ সূচনা, পরবর্তীকালে হয় আপনার পালা কীর্তন, তারপরে অখণ্ড হরিনাম সংকীর্তন হয় 3 দিন ব্যাপী। তো চলো যাক, আমরা সেই দৃশ্যগুলি আমরা তুলে ধরি সেই সরাসরি এই পুরুলিয়ার রূপ ইউটিউব চ্যানেলের পর্দায়।
কন্যা পত্নী সপরিবার কুটুমাদি সহিতম কল্যাণের আর্থে ইদং সংকল্প ভগবান করিষ্যামি বাসু দেবস্য শ্রীচরণ সমর্পয়ামি। পান্ডার উপরে দাও। ফলেতস্যৈ স্নানীয় পানীজন ওম ধূপশিখা দীপশিখা ওম গাং গণেশাদি পঞ্চ দেবতাভ্যনম নমো ব্রাহ্মণ্য গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় গঙ্গে চৈব যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে সন্দিনং কুরু। ওম গয়া গঙ্গা কুরুক্ষেত্র।
তোমার দেখা আবার কবে আসবে বলো, কবে হবে দেখা? আবার কবে আসবে বলো, কবে হবে দেখা? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.
কাঁসাই থেকে জল উত্তোলন করে এরপরে সে মেয়েরা মন্দিরের দিকে আগমন করতে চলেছে।
Hare Ram Ram Hare, Hare Ram Ram Hare, Hare Krishna Krishna Hare, Hare Ram Ram Hare, Hare Krishna Krishna Hare, Hare Ram Ram Hare, Hare Krishna Krishna.
তো এটা আপনাদের কি উদ্দেশ্য করা হয়?
এটা আমাদের বছরে অধিবাসের আগে এটা কলস যাত্রা করি, কাসাই নদী থেকে ইয়াদের গ্রাম পর্যন্ত আসে
আচ্ছা, প্রতি বছরই করা হয় আর প্রতি বছরই এই কীর্তন হয় এখানে নাকি?
প্রতি বছর। হ্যাঁ, প্রতি বছর কীর্তন হয়।
আচ্ছা,
1985 সাল থেকে আমাদের
শুরু।
শুরু হয়েছে, সেদিন থেকে আর ছাড়া ছাড়ি নেই।
শুরু হয়েছে।
না,
মাঝে ভাইরাসে যেটা করোনা ভাইরাস ছাড়িয়ে গেল, 2 বছর লকডাউনে ছাড়া হয়েছিল।
আচ্ছা, সেই সময় ছাড়া হয়েছে, বাকি সব দিন হয়ে যায়, মানে বার্ষিক আর লাগে নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বার্ষিকের মতন।
হ্যাঁ, বাস।
আপনার ঠিকানাটা বলুন।
আমার বাড়ি পাড়ুই।
পাড়ুইতে বাড়ি।
পাড়ুই বাড়ি, পূজারি।
আচ্ছা, এখানে আপনি পূজারি নাকি? আচ্ছা, আপনি সব সময় সব দিনই মানে থাকেন কীর্তন প্রতি বছর?
হ্যাঁ হ্যাঁ, প্রতি বছর কীর্তন।
আচ্ছা, তো আপনার একটু পরিচিতিটা বলুন আপনাদের এই গ্রামের।
আমার নাম প্রভাস চন্দ্র মাঝি, এই গ্রাম আড়ালকোচা, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
হ্যাঁ। এটা 16 আনা থেকেই তো করা আছে, আড়াল কাছে 16 আনা
হ্যাঁ, 16 আনা থেকে করা হয়। সার্বজনীন হরি মন্দির পালা কীর্তন, মনোরঞ্জন চক্রবর্তী আর সুচিত্রা চক্রবর্তী দুজন
হরি মন্দির কমিটি। আপনাদের কি হবে? পালা কীর্তন। আচ্ছা, ওটা আজকে সন্ধ্যা থেকে আছে।
সন্ধ্যা থেকে।
আচ্ছা, তারপরের দিন আবার দোসরা জ্যৈষ্ঠ।
তারপরে দোসরা জ্যৈষ্ঠ অধিবেশন শুরু হবে, গন্ধ হরিনাম,
আচ্ছা, হরিনাম। আচ্ছা, তারপরে দোসরা, তেসরা,
তেসরা হরিনাম চলবে,
তেসরা হরিনাম,
তেসরা চৌঠায়।
চৌঠা ভাঙবে,
চৌঠা হরিনাম
আচ্ছা, আর পঞ্চম দিনে হবে আপনার শেষ নাকি?
চৌঠা চলবে, পঞ্চমে ভাঙবে।
আচ্ছা, সেটা ধুলোট।
ধুলুট।
আচ্ছা। তো।